আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো সেদ্ধ ভাত আর মাংস দিয়ে বাহির থেকে মুচমুচে এবং ভেতর থেকে জুসি গরুর মাংসের নাগেট।
রাতে বেঁচে যাওয়া ভাত দিয়েও আপনারা এই নাগেটগুলো বানিয়ে নিতে পারেন।
নাগেট বানানোর জন্য প্রথমেই আমি ব্লেন্ডার জারে এক কাপ ভাত দিলাম।
এবার দিয়ে দিলাম পাঁচশো গ্রাম গরুর মাংসের কিমা।
আমি নাগেটগুলো বানানোর জন্য গরুর মাংস নিয়েছি, আপনারা মুরগির মাংস দিয়ে বানিয়ে নিতে পারেন। এবার ভাত আর গরুর মাংস খুব ভালোভাবে ব্লেন্ড করে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব।
দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা নাগেটের টেক্সচার তৈরি হয়ে গেল।
এবার দিয়ে দিলাম চার টেবিল চামচ ময়দা, দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, হাফ টেবিল চামচ আদা বাটা, এক প্যাকেট ম্যাজিক মশলা, দুই টেবিল চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ জিরার গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো, এক টেবিল চামচ সয়া সস। এবার হাতের সাহায্যে সব কিছু একসাথে ভালোভাবে মাখিয়ে নেব। আচ্ছা, আপনারা এখানে রুটি খাওয়ার জন্য গমের আটা, চালের গুঁড়ো, বেসনও ব্যবহার করতে পারেন। আপনাদের হাতের কাছে যদি পেঁয়াজের গুঁড়ো, রসুনের গুঁড়ো থাকে তাহলে সেটা ইউজ করবেন।
সব কিছু খুব ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেছে।
এবার নাগেটগুলোকে শেপ দেওয়ার পালা। নাগেটগুলো শেপ দেওয়ার জন্য আমি হাতে তেল মাখিয়ে নিয়েছি।
যেহেতু নাগেটের মিক্সারটা খুব বেশি আঠালো,
তাই শেপ দেওয়ার জন্য অবশ্যই হাতে তেল মাখিয়ে নিতে হবে, তা না হলে শেপ দিতে অসুবিধা হবে। আপনাদের জন্য ছোট্ট একটা টিপস, সবকিছু মিশিয়ে নেওয়ার পর নাগেটের মিক্সারটা যদি খুব বেশি আঠালো মনে হয়
আর শেপ দিতে অসুবিধা হয়,
আরও কিছু ময়দা বা বাইন্ডিংয়ের জন্য আপনারা যেটাই ব্যবহার করছেন বাড়িয়ে দিতে পারেন। আমি নাগেটগুলো গোল গোল করে বানিয়ে নিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছে মতন শেপ দিয়ে বানিয়ে নিতে পারেন। আপনারা ইচ্ছে করলে এই পর্যায়ে নাগেটগুলো ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারবেন এক মাসের মতো। যেহেতু নাগেটগুলো খুব বেশি আঠালো, তাই একটির উপরে একটি রাখতে যাবেন না। মাঝখানে একটা লেয়ার ক্রিয়েট করে এয়ারটাইট বক্সে ভরে সংরক্ষণ করে রেখে দেবেন। নাগেটগুলোকে ভাজার জন্য একটা কড়াই পরিমাণ মতন তেল গরম করে নিয়েছি। তেল গরম হয়ে আসলে নাগেটগুলো দিয়ে দিব। তেলটা গরম হয়ে যাওয়ার পর চুলার ফ্লেমটা মিডিয়াম টু লো করে নিয়েছি। এবার গরম তেলে নাগেটগুলো ছেড়ে দেব। আমি অল্প তেলে নাগেটগুলোকে শ্যালো ফ্রাই করে নেব। আপনারা চাইলে ডুবো তেলেও ভেজে নিতে পারেন, আবার ইচ্ছে করলে এয়ার ফ্রায়ারও ভেজে নেওয়া যাবে। এবার উল্টে পাল্টে দুই পাশ লাল লাল করে ভেজে নেব। এই নাগেটগুলোর বিশেষত্ব হলো আপনি অল্প একটু মাংস দিয়েও অনেকগুলো নাগেট বানিয়ে ফেলতে পারবেন। আর একটা মজার ব্যাপার হলো কোনো রকম বেডগ্রামের কোডিং ছাড়াই নাগেটগুলো খুব সুন্দরভাবে ভাজা যায়। নাগেটগুলো ভাজার পর ফুলে ডাবল হয়ে গেছে। আমার নাগেটগুলো ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল সেদ্ধ ভাত আর মাংস দিয়ে বাহির থেকে মুচমুচে ভেতর থেকে জুসি নাগেট। এক কাপ ভাত আর পঞ্চাশ গ্রাম মাংস দিয়ে অনেকগুলো নাগেট তৈরি হয়েছিল। নাগেটগুলো এতটাই খেতে মজা হয় যে ভাজার সাথে সাথেই খাওয়া হয়ে গেছে অনেকগুলো। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।